নারীদের চোখ কোন দিকে গিয়া করছে অগ্নি সন্ত্রাসী নাশকতাকারী রাষ্ট্রদ্রোহী তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো যেখানে উন্নয়ন সেইখানেই ধ্বংস ঠিক কি না বিজিবি ধ্বংস মেট্রোরেল ধ্বংস সেতু ধ্বংস যেখানে উন্নয়ন সেখানেই ধ্বংস আমরা কি চুপচাপ বসে থাকবো হ্যাঁ হ্যাঁ বীর মুক্তিযুদ্ধ আছেন এখানে এই যে আমাদের এই যে বীর মুক্তিযুদ্ধ ঠিক আছে না মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করে দিয়েছেন দায়িত্ব এখন আমাদের আপনারা বসে না দোয়া করেন আমরা কাজ করব ঠিক না হ্যাঁ আবার প্রতিবাদ বইটা তোলেন জায়গায় জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার প্রায় সব মেনে নিছে আমি তো একটাও দেখি না যে মাইনে নেয়নি বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার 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 তারপরে ভোলা পানিতে মাস শিকারের প্রচেষ্টা চলছে চলছে কিনা চলছে তা আপনারা যার যার জায়গা থেকে আলার্ট থাকবেন গোটা বাগের আগে আমরা দুর্গ গইরা তুলবো কি করে উদয় প্রতিরোধের দুর্গ গইরা তুলবো এখানে কেউ নাশকতাকারী সন্ত্রাসী স্বাধীনতা বিরোধী চক্রের স্থান বাঘের হাতের মাটিতে নাই কথাগুলো রাজনৈতিক হয়ে যায় কিন্তু এই রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে ঠিক আছে কিনা আমি নিরপেক্ষ কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমি নিরপেক্ষ নই ঠিক আছে কিনা হ্যাঁ এই যে ধ্বংসযজ্ঞ যারা চালাচ্ছে চোখখান খোলা রাখেন আমাদেরকে ইনফর্ম করেন উই উইল টেক স্ট্যান্ড অ্যাকশন অ্যাগেন্স্ট দোজ পারপিটেটর ঠিক আছে কিনা আমি আর কথা বাড়াবো না আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এগুলো দেখি যেখানে এই উন্নয়ন যেখানে এই স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন সেই আইসিটি সেক্টর সেই স্মার্ট বাংলাদেশ সেই ডিজিটাল বাংলাদেশ সেই স্বপ্নে আমাদের কি করছে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ এই হোক আমাদের মাস মাস শোকের আগামীকাল থেকে পহেলা আগস্ট শোককে পরিণত করব শক্তিতে ইনশাল্লাহ ঠিক আছে কিনা আপনাদের সাথে নিয়ে বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমরা এগুলোকে প্রতিরোধ করবো সকালে ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী